ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
ডল ভেবেছিলাম, এ কি আমি ভাবিনি। তুমি কেমন আছো? তুমি সামনে এসে বলো এটা। না না, ও সুন্দরই দেখতে, ও নতুন করে কি বলবো। তোমরা বলো, তোমরা বলো আগে।
ডে ওয়ান থেকে বলেছি।
চলো, কমার্শিয়াল ছবি না চললে ইন্ডাস্ট্রি কখনো রানই করবে না। সে সবাইকেই সাহস নিয়ে করতে হবে। ও ট্রোলের জন্য বসে থাকলে হবে না গো, লড়তে হবে। দুই দাদা তো আছেন, তারা তো পথ দেখান, কিন্তু তাদের সঙ্গে লড়তে হবে।
This character is commercial. She's like, she actually, Mithun's dialogue, right? Marbo ekane lash porbe shoshane. We use this dialogue, we change it to Sussex, which is UK. But the character is crazy. She's Pakli. She's crazy. <laughs> But yeah, it was an amazing experience.
খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে। অনেকদিন পর আমার সিনেমা বেরোচ্ছে Babu Sona। তোমরা সবাই নিজেদের সামনের প্রেক্ষাগৃহে এসে তোমরা সবাই প্লিজ Babu Sona দেখো, খুব আনন্দের ছবি, একটা রমকম উত্তেজনা ভরপুর ছবি, খুব ভালো লাগবে তোমাদের। আর আমার ক্যারেক্টারটা মানে কি বলবো, খুবই দুষ্টু, খুবই তোমার মানে কি বলবো চঞ্চল, আবার খুব ভালো, মানে মনের দিক দিয়ে খুব ভালো, কিন্তু খুব দুষ্টু।
বাংলা দর্শক হচ্ছে আমাদের গিফট, তাদের যদি ভালো লাগে তাহলে ডেফিনেটলি সার্থক হবে পুরোটা। মানে এই পুরো সিনেমাটা বানানোর পিছনে যখন মানে কনসিভ হয়েছে, যখন শুরু করার আগের উদ্দেশ্য খুব ক্লিয়ার ছিল। আমরা কোনো সিরিয়াসনেস রাখতে চাইনি, আমরা একটা মজার সিনেমা বানাতে চেয়েছি যেখানে খুব একটা বুদ্ধি লাগানোর প্রয়োজন নেই। People will come and enjoy, কারণ এই ধরনের সিনেমা অনেক দিন ধরে হচ্ছে না বাংলা সিনেমায়। সো কমার্শিয়াল ফিল দিয়ে ভালো লোকেশনসে শ্যুট করে ভালো ভালো অভিনেতা অভিনেত্রীদের নিয়ে একটা মজার সিনেমা করার চেষ্টা হয়েছে। সো আশা করবো ফ্যামিলির সাথে এসে, ভালোবাসা মানুষের সাথে এসে লোকে এনজয় করবে, হেসে একটা আনন্দের সাথে বাড়ি ফিরবে।